SSC পরীক্ষা শেষ, এখন কি করবে? বাড়ির সবাই বলছে বই পড়ো, কলেজে ভর্তি হও, কিন্তু তোমার মাথায় ঘুরছে এই 3-4 মাসের যে ছুটি, এটা তো আর একটা না থাকবে না। এখন যদি নিজেকে গড়ে তুলতে না পারি বা কিছু শিখতে না পারি এই সময়টুকুতে, তাহলে হয়তো লাইফে অনেকটা সুযোগই মিস করে ফেলবো। হ্যাঁ, তোমার ভাবনাটা একদম ঠিক বন্ধুরা, কারণ SSC পরীক্ষার পর এই সময়টা হলো তোমার জীবনের গোল্ডেন টাইম, যেটাকে ঠিকভাবে তুমি যদি কাজে লাগাতে পারো তাহলে ভবিষ্যতে তুমি হাজারটা লোকের মধ্যে আলাদা হয়ে উঠবে। আজকে আমরা কথা বলবো এমন 5টা স্কিল নিয়ে যেগুলো SSC পরীক্ষার পর থেকেই তোমার শেখা শুরু করা উচিত, এবং এই স্কিলগুলো ভবিষ্যতে চাকরি হোক কিংবা ব্যবসা, সব জায়গায় তোমাকে এগিয়ে রাখবে। আর ভিডিওটা একদম শেষে একটা বোনাস টিপস আছে যেটা সবাই বলে না, কিন্তু তোমার জন্য এটা খুবই দরকারি হতে যাচ্ছে। নাম্বার 1, Basic computer, প্রতিটা কেরিয়ারের প্রথম সিঁড়ি। ভাবো তো, তোমার সামনে ইন্টারভিউ চলছে, বস প্রশ্ন করলেন তুমি কি এক্সেল বা পাওয়ার পয়েন্টের কাজ পারো বা এক্সেল বা পাওয়ার পয়েন্ট চালাতে পারো? তুমি যদি না বলো তাহলে সেই মুহূর্তে তুমি একদম পিছিয়ে পড়লে। আজকের দিনে কম্পিউটার না জানলে কিছুই হয় না। Word, Excel, PowerPoint, email, file management এগুলো সব জায়গায়ই লাগে, স্কুলে, কলেজে, ভার্সিটিতে, এমনকি ফ্রিল্যান্সিংয়েও। এখন প্রশ্ন আসতে পারে তাহলে তুমি কী কী শিখছো? হ্যাঁ, তোমার মাইক্রোসফট ওয়ার্ড টাইপিং এবং ফরম্যাটিংয়ের জন্য, এক্সেল ডেটা অ্যানালাইসিস এবং হিসাব নিকাশের করার জন্য, সুন্দর প্রেজেন্টেশনের জন্য পাওয়ার পয়েন্টের কাজ শিখবে, email, Google Drive, file management এগুলো কিন্তু শিখে রাখবে। কোথা থেকে তাহলে শিখবে? এটা একটা বড় প্রশ্ন হতে পারে, কিন্তু এখনকার সময়ে তুমি যে প্ল্যাটফর্মটা ব্যবহার করে আমার এই ভিডিওটি দেখছো, সেই প্ল্যাটফর্মে তো তুমি পেয়ে যাচ্ছ। মনে রাখো, আজকে যে কম্পিউটার শেখে কালকে সে অফিসের বস হয়। নাম্বার 2, Spoken ইংলিশ, কমিউনিকেশনের রাজপথে পা ফেলা। তুমি যদি ইংরেজিতে নিজের নাম বলতে গিয়েও ঘেমে যাও তাহলে ইন্টারন্যাশনাল কমিউনিকেশন তো দূরের কথা, তুমি তো তোমার বা জন্মদিনের স্পিচও দিতে পারবে না। তাই আজ থেকে শুরু করো Spoken ইংলিশ প্র্যাকটিস। কেন শেখা দরকার? ফ্রিল্যান্সিং কি বিদেশি ক্লায়েন্টদের সাথে কথা বলতে, ভার্সিটি অ্যাডমিশন বা ইন্টারভিউয়ের জন্য, ইউটিউব বা সোশ্যাল মিডিয়াতে নিজের চিন্তা এক্সপ্রেস করতে পারবে, কমিউনিকেশন স্কিল বাড়াতে। এখন ঘটনা হচ্ছে তুমি প্রতিদিন তাহলে কীভাবে শিখবে? প্রতিদিন 5টা ইংরেজি বাক্য মুখে বলো। ইউটিউব আছে, বিভিন্ন চ্যানেল আছে, English with Lucy, speaking English with Mister Steve, এগুলো দেখো ইউটিউবে সার্চ করে। ইংলিশ স্পিকিং অ্যাপ ব্যবহার করো, যেমন স্পার্ক, কেক, তারপর ডুওলিঙ্গো, এগুলো ব্যবহার করতে পারো। তোমার জন্য একটা টিপস হচ্ছে নিজে নিজে মোবাইলের ক্যামেরা রেকর্ড করো। যেমন my name is হচ্ছে ডট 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 ডট, মানে জাস্ট এগুলো দিয়ে শুরু করো, এক সপ্তাহ পর পরিবর্তন নিজেই টের পাবে। 3 নম্বর স্কিলটি হচ্ছে গ্রাফিক্স ডিজাইন। তোমার ক্রিয়েটিভিটির মাথাকে আয় করার মন্ত্র যন্ত্র বানাও। তুমি কি আলপনা দিতে ভালোবাসো বা রং খেলতে ভালো লাগে? তাহলে বিশ্বাস করো তোমার ভেতরে একটা ডিজাইনার লুকিয়ে আছে। এটা আসলে কোথায় লাগে বা গ্রাফিক্স ডিজাইনটা কেন লাগে? ইউটিউবের থাম্বনেল বানাতে, ফেসবুক, ইনস্টাগ্রামে পোস্টার ডিজাইন করতে বা পোস্ট ডিজাইন করতে, ফাইবার আপওয়ার্কে তুমি যদি ফ্রিল্যান্সিং করতে চাও তখন কিন্তু বড় একটা মার্কেট প্লেস দখল করে আছে গ্রাফিক্স ডিজাইনিংটা। নিজের একটা ব্র্যান্ড তৈরি করতে চাচ্ছ, সেই ব্র্যান্ড তৈরি করতেও কিন্তু গ্রাফিক্স ডিজাইনটা তোমার প্রয়োজন। তাহলে যদি প্রশ্ন করো যে কী কী শিখবে, তাহলে আমি বেসিক থেকেই তোমাকে বলবো ক্যানভা শিখতে পারো, একদম ফ্রি টুল, খুবই সহজ। ফটোশপ একটু অ্যাডভান্স হলেও শিখে নিতে পারো, অ্যাডোবি ইলাস্ট্রেটর এটাও একটু অ্যাডভান্স হলেও শিখে নিতে পারো, লোগো টোগো এগুলো বানাইতে পারবা। তারপরে কালার কন্ট্রাস্টের ব্যাপারটা তুমি একটু শিখে নিও, কালার থিওরিটা একটু শিখো, এগুলো তুমি শিখে নিতে পারো। তো টিপস হিসেবে আমি বলবো যে স্টার্ট করো ক্যানভা দিয়ে, হ্যাঁ, ড্রাগ অ্যান্ড ড্র করে 1 ঘন্টা সুন্দর একটা ডিজাইন করা শিখে যাবে। আর অনেকেই মাসে 5 থেকে 10 হাজার টাকা শুধু ডিজাইন করেই আয় করছে, এটা কিন্তু বাস্তবতা। এবং তুমিও যদি ভালোভাবে শিখতে পারো তাহলে অবশ্যই তুমিও পারবে। 4 নম্বর স্কিলটি হচ্ছে প্রোগ্রামিং, ভবিষ্যতে সবচেয়ে দামি স্কিল। যারা মোবাইল অ্যাপ বানায়, যারা এআই বানায়, যারা চ্যাট জিপিটি বানিয়েছেন, তারা সবাই কিন্তু শ্রেষ্ঠ প্রোগ্রামার। আজকের বিশ্বে তুমি যদি কোডিং জানো, তার মানে হচ্ছে ভবিষ্যৎ তোমার হাতে। তাহলে আমি প্রোগ্রামিংয়ের কোন ভাষাগুলো আমি শিখবো? দেখো, পাইথন সহজ এবং ব্যবহারযোগ্য একটা ভাষা। তারপর HTML, CSS, JavaScript এগুলো ওয়েব ডেভেলপমেন্টের জন্য খুবই ব্যবহার হয়। তারপর সি এবং C++ এগুলো হলো বেসিক বোঝার জন্য এবং কোডের যে নলেজটা তোমার বেসিকভাবে গেইন করার জন্য তুমি সি, C++টা শিখতে পারো। এখন সেম একই প্রশ্ন, কোথা থেকে শিখবে? বা ইউটিউব আছে, ঠিক আছে? ইউটিউবে ভালো ভালো অনেক বড় বড় চ্যানেল আছে, যেমন Programming Hero, Code with Harry, Free Code Camp, এ ধরনের অনেক বড় বড় চ্যানেল আছে যেগুলো দেখে তোমরা শিখতে পারো। তারপরে অ্যাপসের কথা যদি বলতে পারো, প্রোগ্রামিং হিরোর অ্যাপস আছে, সোলো লার্নার অ্যাপস আছে, হ্যাঁ, সি এবং C++ B এই ধরনের অনেক অ্যাপস কিন্তু প্লে স্টোরে তোমরা পেয়ে যাবে। ওয়েবসাইটের ভিতরে আমি সবচেয়ে বেস্ট ওয়েবসাইট বলবো W3 school, hacker rank. তবে W3 স্কুলটা খুবই সুন্দরভাবে গোছানো এবং সব ধরনের কোডিং সেখানে তুমি বেসিক থেকে প্রো পর্যন্ত শিখতে পারবে। তোমার জন্য একটা টিপস, প্রোগ্রামিং শেখা মানে শুধু কোড শেখা না, এটা হলো প্রবলেম সলভিং, লজিক এবং ক্রিয়েটিভিটি বাড়ানোর কিন্তু একটা মাধ্যম। 5 নম্বর টিপসটি হচ্ছে টাইম ম্যানেজমেন্ট। সময়কে বশে আনো, সফলতা তোমার হবে। সময় নেই এটা বলার আগে নিজেকে জিজ্ঞেস করো, আমি কিভাবে সময় ব্যয় করছি। এসএসসি পরীক্ষার পর এই ছুটির সময়টাই কিন্তু নিজেকে গড়ার সেরা সময়, কারণ এত বড় একটা গ্যাপ কিন্তু অন্য কখনো পাবে না তুমি। টাইম ম্যানেজমেন্ট করার জন্য কিছু টিপস তোমাদেরকে আমি দিই। প্রতিদিন একটা টু do list বানাও এবং সেটা অনুযায়ী ফলো করে কাজ করো। মোবাইলের টাইমটা তুমি ট্র্যাক করো, কতক্ষণ কী ব্যবহার করছো, মোবাইলে কতটুকু কোন অ্যাপসটা বেশি ব্যবহার করছো, কোনটা কম। চাইলে তুমি স্ক্রিন টাইমারটা ব্যবহার করতে পারো। পড়া, শেখা, বিশ্রাম সব কিছুই একটা ব্যালেন্স করতে পারো তুমি এই টাইম ম্যানেজমেন্টের মাধ্যমে। যারা সময়কে কন্ট্রোল করতে পারে তারাই কিন্তু সফল হয়। তো এবার আসো একটা বোনাস টিপস তোমাদেরকে দিয়ে দিই। বোনাস টিপটি হচ্ছে নিজের আগ্রহ খুঁজে বের করা। তুমি কি ভালোবাসো? গান, আঁকা, ভিডিও বানানো, অভিনয়, লেখা, গেমিং, যে কোনো কিছু হতে পারে। এই সব কিছু নিয়ে আজকাল স্কিল শেখা যায়। যেমন গান শেখো ইউটিউব থেকে, ভিডিও এডিটিং শেখো ক্যাপকাট বা ভিএন দিয়ে, কন্টেন্ট ক্রিয়েশন, হ্যাঁ এটাও শিখতে পারো। তুমি যদি এডিটিং পারো তাহলে এটাও পারছো। ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম এগুলোতে তুমি রিল বানিয়ে পোস্ট করতে পারো, ব্লগ লিখো, ফেসবুকে পেজ চালাও। দেখো, এগুলো সম্পূর্ণ বোনাস টিপস। ধরো তোমার নিজের প্যাশন আর কেরিয়ারটা যদি একসাথে যায় বা সিমিলার হয়, তাহলে লাইফে আর কাজ করতে হবে না, তুমি উপভোগ করতে করতে কিন্তু অনেক কিছুই শিখে যাবে। বন্ধুরা, পরীক্ষার পর সময়টাকে শুধু খাওয়া, ঘুম, ফেসবুকে ঘোরা এসব করে নষ্ট করে দিও না। এই কয়েকটা মাস যদি তুমি ঠিকভাবে কাজে লাগাও, তাহলে ভবিষ্যতে তুমি তোমার আজকের নিজেকে এক অন্য জায়গায় দেখতে পারবে এবং নিজেকেই নিজে ধন্যবাদ দেবে। তাই আজকেই শুরু করো, একটা স্কিল বেছে নাও। আর যদি মনে হয় একা একা পারবে না, তাহলে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। আমি তোমাদের সাথে আছি। যে কোনো পরামর্শের জন্য কমেন্ট করতে পারো, আমি অবশ্যই তোমার এই জার্নিতে আমি সাহায্য করতে প্রস্তুত। তো ভালো থাকো, সুস্থ থাকো, পরবর্তী ভিডিওতে দেখা হবে।